ছেলে মেয়েদেরকে বলতে হবে, আমরা আমাদের আগের ভুলের কারণেই হোক অথবা তাদের কারণেই তারা যদি নামাজ না পড়ে, আমরা দুই ধরনের মানুষ আছে। এক ধরনের মানুষ যারা আমাদের অধীনস্থ, অর্থাৎ ছেলে মেয়ে, আমাদের স্বামী স্ত্রী যারা আছে। আর একটা হলো যারা আমাদের অধীনস্থ নন, আশেপাশে ভাই বোন, পিতা মাতা, সকলকে হক কথা বলা, ন্যায় কথা বলা আমাদের ফরজ। সুন্দর করে বলতে হবে অবশ্যই, কিন্তু সে বললে মন খারাপ করবে, আর না বললে আল্লাহ মন খারাপ করবে। এবার আপনি সিদ্ধান্ত নেন আপনি কাকে মন খারাপ করাবেন। দুই নম্বর কথা, যে দুনিয়ার মানুষ মন খারাপ করলে কিচ্ছু আসে যায় না, কিন্তু আল্লাহ মন খারাপ করলে আমাদের অনেক কিছু আসে যায়। এই জন্য আমরা ভালো ভাষায়, মিষ্ট ভাষায় বলতেই থাকবো যে ভাই নামাজ পড়ো। দ্বিতীয় পর্যায়ে যারা আমাদের অধীন, তারা নামাজ না পড়লে আমাদের গুনাহ হবে, তাদের ক্ষেত্রে আমাদের কঠোর হতে হবে। সেই কঠোরতা চূড়ান্ত পর্যায়ে যদি আপনি মা হন, বাবা তোর ভাত আমি দিতে পারবো না, আমাকে মাফ কর, আমি তোর বাপ যদি ভাত দেয় আমি তোমার কোনো আদর করতে পারবো না, তোমার আমাকে চূড়ান্ত কঠোর হতে হবে। কারণ আমার এই জীবন, আমার ছেলে মেয়ে যারা নামাজ পড়ছে না আমার কথায়, তারা আমার সাথে দোজখে যেতে হবে, তাদের সাথে আমাকে একাই জান্নাতে যেতে হবে, দুনিয়াতেই সে প্র্যাকটিস করতে শুরু করে। তো এই জন্য আমরা যদি কঠোর হই, আদরের সাথে কঠোর হই, অবশ্যই আমার আমার আশা করি যে আমাদের ছেলে মেয়েদের যদি একটু বুঝ থাকে, সামান্য সম্পর্কটা থাকে, তারা ফিরে আসবেন। আর আমাদের চূড়ান্ত করণীয় হলো যে আমরা আল্লাহর কাছে দোয়া করব, তাদেরকে দাওয়াত দেব, এবং যতক্ষণ তারা আল্লাহর ন্যূনতম পথে না আসবেন, অর্থাৎ ফরজ ইবাদতগুলো না করবেন, নামাজ না পড়বেন, রোজা না রাখবেন, পর্দা না করবেন, ততদিন তাদের সাথে সাধারণ সম্পর্ক আমরা কখনোই আনবো না। তাদের আমরা শাসন করতেই থাকবো, আদর করতেই থাকবো, কিন্তু স্বাভাবিক সম্পর্ক আনবো না। এটা যদি করতে পারি তাহলে আমরা গুনাহ থেকে মুক্ত হতে পারবো। আর আমরা যদি কিছু বললাম, শুনলো না, নীরব হয়ে গেলাম, হাদিস শরীফে এর বর্ণনা এনেছে, বনি ইসরায়েলের ভিতরে পতন কেন আসলো? তারা প্রথমে মানুষের অন্যায় দেখে বলল, পরে যখন অন্যায় কন্টিনিউ করে তখন বললো যে ও ভালো হবে না। তারা তখন তাদের সাথে সামাজিক সম্পর্ক রাখলো, তাদের সাথে খাওয়া দাওয়া, তাদের সাথে উঠা বসা। তখন আল্লাহ তাদের উপর গজব দিলেন, তাদের অন্তরকে বিকৃত করে দিলেন, তাদের দোয়া আল্লাহ কবুল করা বন্ধ করে দিলেন।